সোমবার সকাল থেকেই দক্ষিণ Kolkata র নবনালন্দা স্কুলের দুর্ঘটনায় চরম উত্তেজনা। প্রতিদিনের মতো সকালে স্কুলে ঢুকছিল পড়ুয়ারা। সে সময় আচমকা স্কুলের জানলার কাচ ভেঙে পড়ে দুই পড়ুয়ার গায়ে। গুরুতর আহত হয় অষ্টম শ্রেণীর দুই ছাত্র। দুর্ঘটনার পর থেকেই গোটা স্কুলে হুলুস্থুলু কাণ্ড। গুরুতর আহত অবস্থায় এক পড়ুয়াকে মণিপাল হাসপাতালে নিয়ে যাওয়া হয়, তারপর তাকে আরজি করে নিয়ে যাওয়া হয়। আরেক পড়ুয়াকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে বলে স্কুল সূত্রে খবর। কী কারণে দুর্ঘটনা? স্কুল কর্তৃপক্ষের বক্তব্য, ওপরতলার 503 নম্বর ঘরে কোনো পড়ুয়াই জানলা খুলে দিয়েছিল কিংবা বাচ্চাদের ধাক্কাতেই কাচ ভেঙে এই দুর্ঘটনা ঘটেছে। অভিভাবকদের প্রশ্ন, একটা জানলা খোলার কারণে কিংবা বাচ্চাদের ধাক্কায় কাচ ভেঙে পড়তে পারে, তাহলে কতদিন ধরে তার রক্ষণাবেক্ষণ করা হয়নি? অভিভাবকদের দাবি, এর আগেও এই ঘটনা ঘটেছে, তারপরেও কোনো ব্যবস্থা নেয়নি স্কুল কর্তৃপক্ষ।
ওপর থেকে পড়ে যায়, কিছুই নেই, কিছুই নেই।
চাকচিক্য রয়েছে, ভেতরে সেরকম সুব্যবস্থা পাই না আমরা।
তাহলে একটা কাঁচ ওপর থেকে কি করে পড়ে যায়? একটা বাচ্চার মাথার ওপর থেকে কাঁচ পড়ে যায় এইভাবে?
আমরা বাচ্চাদের পাঠাই এখানে, সারাক্ষণ তো স্কুলের দায়িত্বেই পাঠাই, তো সেটা এতই মেনটেনেন্সের অভাব হলো যে সেটা একেবারে খুলে পড়ে গেল। এই জিনিসটা অ্যাকসেপ্ট করা is not acceptable.
বাচ্চার কোনো সিকিউরিটি নেই। দুদিন আগেও এরকম জানলা ভেঙে পড়েছিল সামনের দিকে, ফ্রন্টের দিকে। 3-4 মাস আগে ফ্রন্টে ভেঙে পড়েছিল।
আমরা সত্যি আতঙ্কে রয়েছি। শুধু এই বিল্ডিং বলে না, আমাদের অন্য অন্য বিল্ডিংয়েও কিন্তু কোনো আপনার অ্যাম্বুলেন্স থাকে।
পড়ে গেল ঠিক আছে, হতেই পারে পড়ে গেল, কিন্তু ওটা যাতে কারো গায়ে না লাগে তার তো একটা প্রিকশন নিতে হবে না।
স্কুলের নিজস্ব অ্যাম্বুলেন্স থাকার পরেও ঘটনার পর কোনো অ্যাম্বুলেন্স মেলেনি, তা নিয়েও ক্ষোভ উগরেছেন অভিভাবকেরা।
প্রাইভেট এক গার্জেন ছিলেন, তার গাড়ি করে নিয়ে যাওয়া হলো। একেবারে সমানে দাঁড়িয়ে রয়েছি তো, আমাদের সামনেই তো হলো, এবং সেটা 15 মিনিট পরে, ঘটনার 15 মিনিট পরে।
যদিও ঘটনার পর সাফাই দিয়েছেন স্কুলের শিক্ষিকা, জানিয়েছেন অ্যাম্বুলেন্স চালকের অসুস্থতার কারণে সময় আসতে পারেননি।
দুটো অ্যাম্বুলেন্সই থাকে। আজকে বোধহয় একটি, মানে একটা বোধহয় একটু যান্ত্রিক গোলযোগ হয়েছে, অন্যজন অসুস্থ হয়ে পড়েছে, আসতে সময় লেগেছে এতক্ষণ, মানে অনেক আগেই চলে এসেছে, কিন্তু তখন সেই মুহূর্তে হয়তো ছিল না।
হাসপাতাল থেকে স্কুলের প্রিন্সিপাল আসার পর তাকে ঘিরে বিক্ষোভ দেখান অভিভাবকেরা। প্রিন্সিপাল জানান, অ্যাম্বুলেন্স চালককে শোকজ করা হয়েছে, পাশাপাশি মঙ্গলবার অভিভাবকদের সঙ্গে বৈঠক করবেন।
দীর্ঘদিনের অভিযোগ সেটা তো সর্বক্ষেত্রে সব জায়গায় কিছু থাকে, সেটা তো একদিনে সলভ করা যায় না। সেই অভিযোগটা নিয়ে আর যেগুলো পিটিএম টিটিএম সবই হয়। এখন heat of the moment definitely আমার সন্তানের লাগলে আমার এটা আমি হলেও একই জিনিস করতাম। আর যেটা বলছেন যে যখন ঘটনাটা ঘটেছিল যারা প্রেজেন্ট ছিল তারা তো এই জিনিসগুলো দেখে না, সুতরাং তো তারা হিট অফ the moment ওটা বলে ফেলেছে এবং তার সঙ্গে আমি ওটাতে কথা বলে দেবো। কিন্তু যদি কোনো ভুল স্টেটমেন্ট দিয়ে থাকে আমি আনকন্ডিশনাল গার্ডিয়ানদের বলছি, আনকন্ডিশনাল আমি ক্ষমা চেয়ে নিচ্ছি ফর the statement.
দুর্ঘটনার পর ঘটনাস্থলে যান স্থানীয় কাউন্সিলর ও বিধায়ক দেবাশিস কুমার। ঘটনাস্থলে আসে টালিগঞ্জ থানার পুলিশ। অভিভাবকদের দাবি, যত দ্রুত সম্ভব শেডের ব্যবস্থা করতে হবে।
নবনালন্দা যা দক্ষিণ Kolkata র একটি নামকরা স্কুল, সেখানে দীর্ঘদিন ধরে কিভাবে এই অব্যবস্থা চলছে, অভিভাবকরা তারা বলছেন, তারা বারবার অভিযোগ করেছেন, কোনো কিছুতেই কর্ণপাত করা হয়নি। সেই জায়গায় আজ যে পড়ুয়া এখনো পর্যন্ত হাসপাতালে ভর্তি, তার এই অবস্থার দায় কার, এই প্রশ্ন থেকেই যাচ্ছে। ক্যামেরায় দীপঙ্করের সঙ্গে প্রতিবাদ report, news time Bangla, Kolkata.